কনক্লুশন, সরি কনক্লুশন তো না, কনসালটেশন। আপনি কনসাল্ট করে নেবেন। বিয়ের সময় কনসাল্ট করতে হয়, open conversation with parents, guardian অথবা সিনিয়র। বাবা মা ছাড়া কোনো বিয়ে নাই। অনেকে বলে যে আব্বা আম্মা জানে না, আমার বিয়ে পড়ায় দেন। আমরা বলি অসম্ভব, আগে বাবা মা নিয়ে আসো তারপরে বিয়ে। এটা হানাফি স্কুল অফ থটে ছাড় থাকলেও বাকি তিনটা স্কুল অফ থটে ছাড় নাই। আমি বলি যে বিয়ে হবে না, গার্ডিয়ানশিপ ছাড়া কোনো বিয়ে নাই। আর এই মুশাওয়ারাতে অনেক বারাকা পাওয়া যায়। ওয়াশাবিরহুম ফিল আমর ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। বাবা মা, আত্মীয় স্বজন, সিনিয়রদের সাথে কনসাল্ট করে ডিসাইড করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে বহু বহু বিবাহ ক্ষেত্রে যেটা হচ্ছে সাপোজ বহু বিবাহ ক্ষেত্রে ওয়াইফের অনুমতি নেওয়া লাগবে কিনা? এক হচ্ছে সাপোজ আপনি একটা বিয়ে করেছেন, বাকি আপনার বাবা মা চাচ্ছে আরেক জায়গায় বিয়ে করার জন্য, কথা হচ্ছে বাবা জানে না, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
বাবা মা কি জানে না আগে যে বিয়ে করা হয়েছে, ওটা প্রথমে বড় ভুল করা হয়েছে, মহাপাপ। বাবা মাকে না জেনে বিয়ে করছো কেন? এটাই তো ভুল, এটা বড় ভুল। এটা আব্বা আম্মার কাছে ক্ষমা চাইতে হবে।
ঠিক করেন নাই?
এটা ঠিক করা হয় না, আসলে এটা ঠিক করে নাই। আমরা হাসতেছি, কিন্তু যখন আপনারা বাবা হবেন তখনই বুঝবেন যে আপনার মেয়ে, let's say আমি আমার কথা বলি, আমার মেয়েকে আমি কত ভালোবাসি, কত আদর সোহাগ দিয়ে বড় করতেছি, সে বয়স হওয়ার পরে, ম্যাচিউর হওয়ার পরে সে আমাকে না জানিয়ে লুকিয়ে বিয়ে করবে, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আপনি বাবা হলে আপনার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে। সেটা খুবই অকৃতজ্ঞ, আনগ্রেটফুল অ্যাটিটিউড। এটা কোনো হিউম্যান বিইং, ইভেন সে হিউম্যান বিইং হতে পারে না, এটা ঠিক না। ক্ষমা চাইতে হবে তার, সে যদি ভুল করে থাকে এরকম ক্ষমা চাইতে হবে, বাবার কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে এটা মিটমাট করতে হবে যে বাবা বিয়ে করে ফেলছে, তুমি মেনে নাও, আমার লাইফ, আমি জানি কার সাথে সুখী হব, আমি ফিল করছি সে আমার জন্য ওকে। সো নানাভাবে বুঝালে, তোমার কথা না বুঝলে যার কথা বাবা বুঝবে তাকে দিয়ে ইনফ্লুয়েন্স করে বোঝানোর চেষ্টা করতে হবে, একটা মিউচুয়ালে যেতে হবে। তো আব্বা আম্মার দোয়া ছাড়া বিয়ের পিঁড়িতে বসা, I don't support it, এটা করা যাবে না।
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা? আচ্ছা, এখানে দুইটা বিষয়। একটা হচ্ছে শারিয়া পার্সপেক্টিভ, শারিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না।
শরিয়া পার্সপেক্টিভে নেওয়া লাগবে না, তবে আমাদের গভর্নমেন্টের রুল হচ্ছে নেওয়া লাগবে, কারণ আপনি বিয়ে করার সময় নিকাহনামাতে সিগনেচার করতে হয়, ওখানে আবশ্যিকভাবে ওখানে লেখা আছে, টিক দিয়ে দেয় কাজীরা, এবং কাজীদেরকে ইনস্ট্রাক্ট করা হয় গভর্নমেন্ট থেকে যে প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় স্ত্রী গ্রহণ করা যাবে না। ওইখানে টিক আর ওই টিকের কথাগুলো মেনে নিয়ে আপনাকে বর হিসেবে নিচে সিগনেচার দিতে হয়। সো আপনি ওটা মেনে নিছেন, মানে বিয়েটা একটা কন্ডিশনে হয়েছে, সো কন্ডিশন তো আপনাকে ফুলফিল করতে হবে। যদি না করেন তার আইনি লড়াইয়ে গেলে আপনাকে আইন মোকাবেলা করতে হবে। কিন্তু শরিয়া পার্সপেক্টিভে আসলে এটা না, এটা আপনি করতে পারেন, তবে কনসাল্ট করে নেওয়াই ভালো, কনসাল্ট করে নেওয়া ভালো। লাস্ট প্রশ্ন আমাদের প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম।